Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ওই সকাল ৮টা মতো। আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ভ্লগটিও তোমাদের ভালো লাগবে। তো এই যে কালকে রাত্রিরে দই বসিয়েছিলাম আর দইটা এত সুন্দর জমেছে, আমার বেশ ভালো লাগলো জানো। দেখবে কোনো কাজে যদি সাকসেস আসে আর সেটা অনেক দিন পরে, সেটা আবার অন্য রকমেরই একটা আনন্দ, তাই না? তো এই দই আর কি আমার সবসময়ই জল হয়ে যায়, আমি দেখি কখনোই আমি সেইভাবে প্রপার আর কি বসাতে পারি না। আজকে কিন্তু একদম সুন্দর হয়েছে আর কি। তো এইখানে আমি স্যান্ডউইচ বানাচ্ছি আর আজকে যেহেতু সোমবার, মানে শিবের পুজো রয়েছে আজকে, তো আজকে তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তার জন্যই আজকে নিরামিষ হবে বাড়িতে। আমি তাছাড়াও ভাতটা খাই না আর কি। তো ওর জন্য সৃজন আর ওর বাবার একসাথেই আমি টিফিনটা বানিয়ে দিচ্ছি। এখানে স্যান্ডউইচ বানাচ্ছি, এটা হচ্ছে পনির স্যান্ডউইচ। আর এখানে বেশ কিছু সবজি আর কি আমি কুচিয়ে দিয়ে দিয়েছি চপারে চপড করে, আর তার সাথে পনির দিয়েছি আর দই দিলাম, আর সাথে একটুখানি চাট মশলা আর বিট লবণ, ব্যাস। তারপরে আর কি এখানে কিন্তু আমি তাওয়াতে অয়েল বা ঘি কিছুই দিইনি, ব্রাশ করে শুধুমাত্র তাওয়ার মধ্যে দিয়ে একটুখানি চাপা দিয়ে দিলাম। টোস্টারে বানালেও হয়, তবে আমার কেন জানি না টোস্টারটা কিনেছি ঠিকই, কিন্তু স্যান্ডউইচটা আমার তাওয়াতেই যেন বেশি ভালো লাগে। তো ওর বাবার জন্য এমনি তুলে নিয়ে সৃজনের জন্য একটুখানি ঘি ব্রাশ করে দিলাম। বাটারটা আবার ও ঘরে রয়েছে, আনতে হবে আর কি বলো না, তাড়াতাড়ির সময়ে না বাটারকে গলাতে অনেকখানি সময় লেগে যায়, তো তার জন্যই। আর আজকে থেকে তো ওর ডায়েটটাও শুরু হয়েছে, তো সেই ক্ষেত্রে আর কি একটুখানি তো প্রথম দিন বলে বুঝতে সময় লাগছে। তো সকাল থেকেই উঠেছি, তোমাদের সাথে আর ভিডিও শেয়ারই করতে পারিনি। এখানে সৃজনের টিফিনটা রেডি করে দিচ্ছি, দুখানা ব্রেড দিয়েছি আর তার ভেতরে তো পুর রয়েছে, একটুখানি সস দিয়ে ওকে দেব। আর ওর বাবার টিফিনটাতে অনেক কিছুই থাকবে, সেটা তোমাদের সাথে না শর্ট ভিডিওই শেয়ার করব।
আমি পরশুদিন একটা শর্ট দিয়েছি টিফিনের, তো সেইটা দেখছি অনেক ভিউজ হয়েছে, আমার বেশ ভালো লাগছে। আমি শর্টে কখনোই এত ভিউজ পাইনি। তো ভিউজ এক একটা মানে আমার মনে হয় তোমাদের এক একজনের ভালোবাসা পাওয়া, তো সেই জায়গা থেকে সত্যি বেশ ভালো লাগছে এই আর কি।
এখানে সৃজনের বড় টিফিন রেডি হয়ে গেছে, আর স্মল টিফিনে দিয়ে দিলাম একটা আপেল। এই আপেলটা এতটা মিষ্টি, মানে এই সময়ের আপেলটা সত্যি ভীষণ টেস্টি হয় আর খুব ভালো লাগে খেতে। বেশ বালি বালি দানাটাও হয় না, আবার খুব একটা শক্তও হয় না। আর এই যে ওকে খাইয়ে দাইয়ে এখন রেডি করে দিচ্ছি। এখনও পর্যন্ত বিছানাপত্র কিছুই ওঠেনি। ঘুম থেকে যখন উঠছি তখন দেখি 7টা বেজে গেছে। আর কি বলো না, একবার সকালে উঠেছি 5:30টায়, তারপরে আবার ভাবছি এত সকালে উঠবো একটুখানি শুই। আসলে কালকে একটু রাতও হয়েছিল শুতে, তার জন্যই। তো ওই যে ওর বাবার সাথে সৃজন গেল আর কি, নিচে গাড়ি আসে তো ভ্যানে করে স্কুলে যায় ও। এরপরেই আমার কাজকর্ম শুরু, ওর বাবাও চলে গেছে এখন, আর তারপরেই আমার যুদ্ধটা শুরু হয়। সকাল থেকে এক সকাল বলতে পারো আমার রান্নাঘরেই কেটে যায়। রান্না বান্না থাকে, টিফিন থাকে, সমস্ত রান্নার জিনিসটা সকালেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যায়। আর ওর বাবা বেরোনোর পরে আমি গ্যাসটা মুছে নিয়েছি। এখন আর কি বেশ কিছু বাসন পড়েছিল, এই একবার আর কি অনেক কয়েকটা বাসন একসাথে মাজতে হয়। তাছাড়া কিন্তু সারাদিনে টুকটাক টুকটাক ধুতেই থাকে, কিন্তু সকালেরটা না ওই বেসিনের মধ্যে নামাতেই থাকি নামাতেই থাকি, এক সময় দেখি এক বেসিন হয়ে গেছে। আর বেসিনটায় কেন জানি না একদম অনেকটা করে জল জমে যাচ্ছে, যার জন্য আমার একটু প্রবলেমই হচ্ছে। একবার ভাবছি দেখাতে হবে, হতে পারে নিচের পাইপটা হয়তো জ্যাম হয়ে গেছে। তো ব্যাস, এই কাজটা যখন করি তখন আমি একটা দীর্ঘ শ্বাস ফেলি আর মনে হয় যে আমার আজকের মতো সমাপ্ত কাজ, এই আর কি। মানে এক একটা স্টেপ বাই স্টেপ থাকে তো, তো এই কাজটা হচ্ছে আমার স্নানের আগে শেষ কাজ। আজকে সকাল থেকে কিছু খাইও নি, আবার ভাবলাম একটুখানি দুধ চা করে খাবো। দুধটা একটুখানি রেখেছিলাম চা করার জন্য, সেটা আবার দেখি ছিটে গেছে। তো এখন দুধ নিয়ে এসেছে, কিন্তু সেটা ঠাকুরের জায়গাতে। আজকে যেহেতু আর কি মহাদেবের পুজো করব তার জন্যই। আর এই টোনারটা না কালকে নিয়ে এসেছি, এত ভালো, আমি আজকে প্রথম ইউজ করলাম। ইউজ করার পরেই যখন ভয়েস দিচ্ছি তোমাদেরকে ফিডব্যাকটা দিচ্ছি, ভীষণ ভালো, ভীষণ। জানি না অনেকেই হয়তো ইউজ করে থাকতে পারো, আমি তো এই ফার্স্ট টাইম টোনার ইউজ করলাম, কখনোই করি না। আসলে আমি না খুব একটা বেশি কিছু ইউজ করতে সাহস পাই না, যেহেতু নর্মালি আমার স্কিনটা একটু স্মুথ, তো আমার মনে হয় কিছু ইউজ করে পাছে মুখে কিছু বেরিয়ে যায়, এর জন্য আর কি আমি বেশি কিছু ইউজ করতে পারি না। আর এই যে ডে ক্রিমটা আমি এটা আর কি স্নান করে প্রতিদিনই কিন্তু মাখি, আর সকাল দিকটায় কিন্তু আমি সানস্ক্রিন মাখি।
আর সত্যি কথা বলতে এই পুজোর আগেটাই আমার একটুখানি স্কিনকে মনে হয় গ্লো করি। তো আমি মনে করি নিজে পার্সোনালি শুধুমাত্র মাখলেই হবে না, আমাদের খাবারের মধ্যে বেশ কিছু ফুড থাকা ভীষণ জরুরি, যা কিন্তু আমাদের মুখের গ্লোকে বাড়ায়। কখনোই কোনো কিছু ইউজ করে মুখের গ্লোকে কিন্তু আনা যায় না।
তো সেই ক্ষেত্রে এখন আমি ইনক্লুড করেছি আমার খাবারের মধ্যে প্রতিদিন একটা করে ফ্রুট। অন্যান্য দিনেও ফল থাকে, কিন্তু নিজের জন্য সেইভাবে ভাবা হয় না। ওদের দুজনকে টিফিনে দেওয়া হয় বা বাড়িতে থাকলেও কেটে দেওয়া হয়, নিজের খাওয়ার সময়টুকুনি বের করতে পারি না। আর আগের দিনে মহাদেবের পুজো করেছিলাম, দই আর দুধ দিয়ে মহাদেবকে আমি এখানে রেখেছিলাম। তারপরে সারা রাত্রি প্রচণ্ড মন কেমন করেছে, তাই আজকে মহাদেবকে প্রথমে ঘি মাখিয়ে জল দিয়ে স্নান করিয়ে তারপরে আর কি দুধ, দই, ঘি, মধু একসাথে দিয়ে আবারও স্নান করিয়ে আবারও গঙ্গা জল দিয়ে মহাদেবকে স্নান করিয়ে নিয়েছি। আর এরপরে না একটা সাদা আমি সুতির কাপড় নিয়ে মহাদেবকে গা মুছিয়ে দিলাম। এতে না আজকে মনে অনেকটা শান্তি আসলো যে না, আমি মহাদেবকে নোংরা জায়গায় রাখিনি। কেমন যেন আগের দিনে লাগছিল আমি কি নোংরা জায়গায় রেখে ফেললাম মহাদেবকে। তো এই যে মহাদেবের পুজো আমার হয়ে গেছে। আর তারপরে একটুখানি কর্পূর দিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সোমবার বৃহস্পতিবার করে সারা বাড়ি কর্পূর দিয়ে একটুখানি আরতি করার, সকালে সন্ধে দুবেলায়। আর সন্ধ্যের দিকে আমার বর যেদিনে সন্ধে দেয় সেদিনে কিন্তু প্রতিদিনই কর্পূর জ্বালাই। কর্পূর জ্বালানো খুব ভালো, সংসারে প্রচুর পজিটিভিটি আসে আর সাথে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকে। তো হনুমান চল্লিশা পাঠ করে নিয়ে আমার পুজো সমাপ্ত করে এখন এসেছি রান্নাঘরে। এরপর আমার জন্য রান্না করতে হবে। আর এখন না অনেক বেলা হয়ে গেছে, যেন 1টা বেজে গেছে। সমস্ত কাজ করে তারপরে আর কি যেহেতু আমি পুজো করেছি তাই অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই যে এখন আমি দুধটা গরম করে রেখে নিজের জন্য খাবার বানাবো। কি বানাবো কি বানাবো ভেবেই পাচ্ছিলাম না। তারপরে দেখলাম যে বেগুন নিয়ে এসেছে, তো বেগুনটা একটু ভাজা বানাবো। আর লুচি খেতে ইচ্ছে করছে, তাই আর কি একটু লুচি খাবো। তো ছেলেও খেয়ে নেবে লুচি বেগুন ভাজা, তার জন্য পুরো বেগুনটাই আর কি ভাজার জন্য কেটে নিচ্ছি। আর ওর বাবার যেহেতু আজকের থেকেই কোনো কিছুই খাওয়া চলবে না, ডায়েটটাও শুরু হয়েছে, তো ওকে তো এইসব ভাজাভুজি একদমই দেওয়া যাবে না। আমারও ডায়েট শুরু হবে, আমি রিসেন্টলি শুরু করব। শুধু ভাবছি আজকে একটু লুচি খেয়ে নিই, কালকে একটু বিরিয়ানি খেয়ে নিই, তারপরের দিন আরও একটু কিছু খেয়ে নিই, এই করে করে কাল কাল করে কিন্তু আমার আর হচ্ছেই না জানো তো। তবে এই যে ও করছে, ওর সাথে সাথে কিন্তু একসাথেই হয়ে যাবে। তো বেগুনটাকে আমি নুন, হলুদ আর একটুখানি চিনি দিয়ে মেখে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো, বেগুনটা বেশ নরম হয়ে যায় তাহলে। আর এখানে একটুখানি সাদা আলু চচ্চড়ি বানাবো। আর এই যে প্যাকেটের অয়েলটা, এটা আমি রেখে দিয়েছি, প্রথম সোমবার থেকে এটাতেই খাচ্ছি আর শেষ সোমবার পর্যন্ত এই তেলটাতেই খাবো। একটা তেল, একটা নুন, একটা হলুদ আর একটুখানি গোটা জিরে, এইগুলো রেখেছি আমি উপোস করে এই দিয়েই খাওয়াটা খাবো আর কি, তার জন্যই। কারণ এখানে কি বলো না, ওভেনের পাশেই সমস্ত মশলাপাতি থাকে, তো আমি হাত ধুয়ে ধুয়ে বারবার ইউজ করি, কিন্তু তবুও কেন মনে হয় যে তেল যদি কোনোভাবে ছিটে গেছে। এই যে মানসিক একটা ব্যাপার রয়েছে, এর জন্য কিন্তু ওগুলো আমি আর খেতে পারি না। তো ব্যাস এই হচ্ছে আজকের আমার লাঞ্চ, আলু চচ্চড়ি, আর ভেবেছিলাম সাদা আলু, দিয়ে ফেলেছি হলুদ। মিষ্টি ছিল দু রকমের, বেগুন ভাজা আর লুচি। লুচি না আর ফোলানোর সময় পাইনি, এত খিদে পেয়েছিল, যা হচ্ছিল তাই করে নিয়েছি। আর এই যে এখন বিকেলবেলা, এখন একটুখানি চা খাবো। দেখবে লুচি পরোটা যদি দুপুরে খাওয়া হয় বা রুটি, তাহলে কিন্তু চায়ের জন্য মন কেমন করতে থাকে। তো এখন তাও 5:30 বাজে, ও আর কি অফিস থেকে আসলো, তারপরে ওকে দিলাম গ্রিন টি, আর আমি এখন নিয়ে নিয়েছিলাম দুধ চা। তো আজকে সৃজন স্কুল থেকে এসেছে, ওর আঙুলে খুব জোর লেগে গেছে, বাচ্চায় বাচ্চায় দুষ্টুমি করতে করতে হবে হয়তো লেগেছে। মানে আমি না সৃজনকে স্কুলে পাঠিয়ে একদম শান্তিতে থাকতে পারছি না, প্রতিদিন কিছু না কিছু হচ্ছেই। ও একটু শান্ত প্রকৃতির বাচ্চা, যার জন্যে হয়তো বা কোনো বাচ্চা ওকে পেয়ে বসছে, এরকম একটা ব্যাপার কিছু হচ্ছে। তো আমি ভেবে পাই না এগুলো কেন হয়। মানে বাড়িতে একটুখানি তো মা বাবার গাইডেন্স থাকলেই বাচ্চা এই দুষ্টামিগুলো করবে না, তাই না? তো আজকে গানের ম্যাম আসারও কথা রয়েছে, ছেলে কান্না করছিল যে কিছুতেই গান করতে পারবো না। তারপরে ম্যাম বলল যে আমি বাজাবো আর তুমি করবে, ফোনে বলাতে তাতে আর কি সে রাজি হয়েছে। তো এই যে ওর জন্য আর কি কাঁচা হলুদ আনা হয়েছিল, কাঁচা হলুদ আর কোথাও পাইনি। তারপর একটা দোকানে গেছি, তো এইরকম আর কি দেখো মূল বেরিয়ে গেছে আর গাছ বেরিয়ে গেছে। তো এই গাছগুলো লাগিয়ে দিলে কিন্তু গাছ হয়েও যাবে। দেখবো যদি পারি আর কি এই জায়গাটা করে কেটে একটুখানি লাগিয়ে দেবো। জানি না তারপর হলুদ হবে কি না সেটা বুঝতে পারছি না, কিন্তু অনেকগুলোই টব রয়েছে, তো পরে একটাতে লাগিয়ে দেবো ভাবছি। তো প্রতিদিন আর কি ওকে খেতে হচ্ছে কাঁচা হলুদটা, আর কিভাবে খায় সেটা তোমাদের সাথেও আজ শেয়ার করব। এইভাবে যদি একটা লিকুইড প্রতিদিন সকালে খাওয়া যায় তাহলে কিন্তু শরীরে অনেকটা ইমিউনিটি বাড়বে। আর এই যে ছেলে বিস্কিট একসাথে সবগুলো খোলা করিয়েছে, তার জন্য সব আলাদা আলাদা করে আবার কন্টেনারে রাখতে হচ্ছে। সৃজন কিন্তু অন্যান্য কোনো ক্রিম বিস্কিট বা কিছু খায় না, এই অরিও আর এই যে হাইড অ্যান্ড সিকের এই ক্রিম বিস্কিটটা, আর তাছাড়া ওয়েফি। এছাড়া কিন্তু ওর কোনো রকম বিস্কুটে নেশা বা কেক বা যাই বলো না কেন, এগুলোতে কোনো রকমেরই কোনো ওর খাওয়ার ইচ্ছে কখনোই থাকে না, বা খুব যে একটা চকলেট খেতে পছন্দ করে এমনও ব্যাপারটা নয়। তবে বাচ্চাদের পুরোটাই কিন্তু অভ্যেসের ওপর। কিছুদিন সৃজনের বাবা ওকে প্রতিদিন চকলেট দিয়ে দিয়ে ওর একটা হ্যাবিট করে দিয়েছিল, আর তখন কিন্তু সৃজনের পেটটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিল। তারপরের থেকে আবারও যখন বন্ধ করে দিয়েছি, দু একদিন বায়না নিচ্ছিল, কিন্তু ওরা তো এতটা বোঝে না, যা দেওয়া হয় তাতে ওরা সন্তুষ্ট। আর সৃজনের ক্ষেত্রে একটুখানি মানে ও বোঝে বেশি যে না বাবা এটা খেলে ক্ষতি, তো ও সেটা কিন্তু খাবে না। তো এখানে 1 ইঞ্চি পরিমাণে হলুদ দিয়েছি আমি, আর সাথে এখানে রয়েছে জিরে, একটুখানি মেথি আর কয়েকটা গোলমরিচ। তো এইটাকে আর কি ভালো করে ধুয়ে নিয়ে জলে সারা রাত্রি ভিজিয়ে দিতে হবে। পরের দিন সকালে এইটা কিন্তু খালি পেটে ও ছেঁকে খাবে।
তো এইটা ভীষণভাবে ইমিউনিটি বুস্ট করে, যাদের প্রায় ঠান্ডা লেগে যায় বা বিভিন্ন রকমের সমস্যা হতে থাকে তারা কিন্তু এইভাবে খেতেই পারো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।